স্বামীর ছোট আবদার যদি স্ত্রী পূরণ করতে না পারি, কেমন স্ত্রী হলাম? যাই হোক, আমার হাজব্যান্ড আমার কাছে একটু আবদার করছে, সে টমেটো ভর্তা দিয়ে খাবে। সে ভর্তাটা অনেক পছন্দ করে। তো হচ্ছে ভিডিওটা হচ্ছে অনেক আগের, কিন্তু আমি এখন হচ্ছে ভয়েস দিয়ে আপনার সাথে নিয়ে এলাম। তো হচ্ছে সে আমাকে অনেক নাক ধরে বলতেছে টমেটো ভর্তা করার জন্য, আর তার যে কোনো ভর্তা তার খুবই পছন্দ। তো আমি ওর হচ্ছে ভর্তা খাওয়ানোর জন্য ওকে আমি হচ্ছে টমেটো ভর্তা করে নিচ্ছি। তো ওকে বললাম যে টমেটো ভর্তা খাবে? সে বললো যে হ্যাঁ, টমেটো ভর্তা করো। তো আমি চিন্তা করলাম যে না, ওর আবদারটা আমি পূরণ করি, যেহেতু সে আমাদের সব আবদার পূরণ করে, আমাদের মা ছেলের, আমার পরিবারের সবার। তাই হচ্ছে আমি টমেটো ভর্তা করার জন্য টমেটো, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি চুলোতে প্যানটা বসিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন। আজকে হচ্ছে আমি পুরোটা সরিষা তেল দিয়ে ভর্তা করব। আর আমি হচ্ছে ম্যাক্সিমাম সময় হচ্ছে টমেটোটা হচ্ছে পুড়ে ভর্তা করি। আজকে হচ্ছে আমি আর পুড়বো না, আজকে হচ্ছে আমি টমেটোটাকে চুলায় একটু ছেঁকে নিব, মানে একটু ভেজে নিব, তারপর হচ্ছে ভর্তা করব। এই ভর্তাটা খেতেও অনেক মজা, অনেক টেস্টি হয়। আপনারা কে কী খেয়েছেন আমি জানি না, কিন্তু আমার কাছে এভাবে ভর্তাটা অনেক মজা লাগে। সাথে যদি বেগুন দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে। কিন্তু হচ্ছে ও টমেটোটা খেতে চেয়েছিল সিঙ্গেল, তাই হচ্ছে আমি ওর জন্য সিঙ্গেল টমেটো দিয়ে করতেছি ভর্তাটা। তো হচ্ছে আমি ভালো মতো টমেটোগুলো ধুয়ে নিয়ে হচ্ছে আমি স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে হচ্ছে চুলোয় যে তেল দিয়েছি, তেলের উপর একটু হালকা ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। সাথে হচ্ছে আমি রসুনগুলো দিয়ে দিব, কারণ রসুন যে কোনো ভর্তার সাথে যদি একটু রসুন একটু যদি ভেজে দেওয়া যায় বা একটু বেটে দেওয়া যায়, সে মজা লাগে খেতে। আর রসুন হচ্ছে অনেক রোগ থেকে মুক্তি দেয়। রসুন খেতে পারলে গ্যাসের সমস্যা কমায়, হার্টের সমস্যা কমায়। রসুনটা খেতে পারলে খুবই ভালো। আর যদি ঘুম থেকে উঠে যদি রসুন, কাঁচা রসুন খাওয়া যায় তাহলে তো আরও ভালো। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে রসুন আর টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি হচ্ছে আস্তে আস্তে নামিয়ে নেব। আর আমি এটা আছে কাঁচা মরিচ দিয়ে করব, আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও করতে পারেন, যার যার স্বাদ অনুসারে সে করতে পারেন, যার যেটা দিয়ে খেতে চান। তারপরে হচ্ছে আমি একটা থালায় হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে রসুন, সাথে হচ্ছে লবণ একটু নিয়ে নিয়েছি। আমার যতটুকু পরিমাণ লাগবে আমি ততটুকু দিয়ে মেখে নেব। তো হচ্ছে আমি আস্তে আস্তে করে এগুলো সব মিক্সড করে নিচ্ছি। যেহেতু গরম তাই হচ্ছে আমাকে আস্তে আস্তে করে নিতে হচ্ছে। আর এই টমেটোটা ভর্তাটা দিয়ে আপনি গরম ভাতের সাথে মানে এক থাল ভাত খেতে পারবেন, আমি একেবারে 100% লিখিত দিব, কারণ এই ভর্তা অনেক মজার হয়। যারা খেয়েছেন বা যারা খাবেন তারা আমার কথার সাথে মিলিয়ে নেবেন। তারপরে হচ্ছে আমি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি।
আমি জাস্ট পেঁয়াজটা কোনো মিহি করিনি, একটু বড় করে কেটেছি, জাস্ট যেন পেঁয়াজটা মুখের মধ্যে পড়লে ভাত দিয়ে খেতে ভালো লাগে। আর আমরা কাঁচা পেঁয়াজটা একটু বেশি খাই, আমাদের ভালো লাগে। তারপর হচ্ছে আমরা পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে হচ্ছে ভালো মতো মেখে নিয়েছি। উফ, এখনই কি লোভ লাগতেছে। সাথে হচ্ছে আমি একটু সরিষার তেলও ব্যবহার করেছি, এই আর কি। আপনারা চাইলে যে তেলটা দিয়ে ভাজি করেছেন ওই তেলটা দিয়ে আপনি করতে পারেন। তো এ হচ্ছে আমার স্বামীর আবদারের ভর্তা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমরা হচ্ছে একটু পর ভাত খেয়ে ফেলবো দুইজনে মিলে, এই আর কি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর আমার সাথেই থাকবেন। সবাইকে আমার ভিডিওতে অনেক অনেক স্বাগতম।